বিসমিল্লাহ রহমান রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব নবীর উপরে। বিশ্বের সকল মানব জাতিকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বক্তব্য মধু নামের একটি ফেসবুক আইডি থেকে আমাদের এক হেদায়েতি ভাই মিজানুর রহমান, ওনার একটি ভিডিও ইউটিউব থেকে আমি ফেসবুকে শেয়ার করেছিলাম। আর সেখানে এই মধু নামের এই আইডি থেকে বলেছে যে আপনারা সবাই যদি আদম হন তাহলে আমরা কি, এবং খারাপ ভাষায় এখানে বলেছিল। যাই হোক, আমি এটা বলতে চাচ্ছি না। প্রিয় বিশ্ববাসী, আমার এখান থেকে কিছু বক্তব্য দিতে হবে। সেটা হলো, আমি মহামানবের সেই মূল সূর্য জাতের সূর্য সন্তান, আমি আদি আদমের আদম নূরের সন্তান, আমি জাত আদমের সন্তান। আমার মুর্শিদ এবং আমাদের মুর্শিদ যখন তার দিনী নূর দান করেছিল, দিনী হেদায়েত দান করেছিল এবং পূর্ণ অস্তিত্ব ধর্ম যখন, নিজ ধর্ম যখন বুঝিয়ে দিয়েছিল যে আমি আমার জাতের ধর্ম তোমাকে দান করলাম, আজ থেকে তোমার ধর্ম তুমি, আর আমার থেকে যা কিছু পেলে এই ফরজ সত্য, আমি এই সত্যের মালিক, এই সুরাতের সালাতো আমার, আজ থেকে তুমি আমার সন্তান। তাহলে আমি যেদিনকে জন্ম নিয়েছি, এই জন্ম নেওয়ার ভিতর দিয়ে আমাকে আমার মুর্শিদ সেদিনই আমাকে তার জাতের অধিকার দিয়েছিল, সন্তানের অধিকার দিয়েছিল। তার যে পৃথিবী আছে, তার যে রাজত্ব আছে, তার যেখানে জায়গা আছে সেইখানে আমাকে জায়গা দিয়েছিল। তাহলে আমরা সন্তান হিসাবে কি এটুকু দাবি করতে পারি না যে আমরা নফসের জাতে আমিরে আদম?
কারণ যখন আমাকে হেদায়েত দেয় তখন কিন্তু আমার জাতীয়ভাবে আমার জন্ম হয়, তাহলে আমি তো এতটুকু দাবি করতেই পারি। তো হিংসুকরা কিভাবে দেখেন হিংসা করে, আর এরা নাকি এত জ্ঞানী হয়েছে, তাহলে তাদের জ্ঞান কোথায়? তারা তো হিংসা নিয়ে পড়ে আছে। আমি তো মনে করি তারা যদি এই আইডিটা আমাদের কোনো হেদায়েতি ভাই বা বোনদের হয়ে থাকে, আমি তো মনে করব এরা সেই পরিচয়হীন মানব, সেই বনি মানবের ভিতরে এরা সামিল রয়ে গেছে। কারণ এদের তো এখানে জ্ঞান নাই যে যখন একজন সন্তানকে, মানে একজন মুর্শিদ যখন তাকে জাতের হেদায়েত দেয়, তখন তো সেই জাতের নাম ধরে তো এটুকু দাবি সে করতে পারে। আর এটুকুই যদি কেউ মেনে না নেয় তাহলে তো বুঝবো যে সে সেই বনি মানবের ভিতরে সামিল রয়ে গেছে, তার ভিতর সেই হিংসা কাজ করতেছে। আসলে সেই প্রকৃত হিংসুটে এবং ধর্মীয় বিষয়ে একদমই অজ্ঞ। কারণ যখন সে এই কথা বলেছে তখনই আমার বোঝা শেষ, এ লোক আমাদের ক্ষতি করার জন্য দাঁড়িয়েছে। আমি প্রিয় বিশ্ববাসীর কাছে একটি বিচার চাই যে যারা এই ইমানদার মানুষের বিরুদ্ধে কথা বলে, সূরা নূরের ভিতরে দেখেন আল্লাহ পাকের একটি আয়াত আছে, সেটা হলো মুমিন এবং মুমিনাত বান্দাদের উপরে যদি কোনো মানুষ অপবাদ দেওয়ার চেষ্টা করে তাহলে চারজন সাক্ষী দাঁড়া করাইতে বলছে। সেই সাক্ষীরা যদি সঠিক সাক্ষ্য দিতে পারে তাহলে বিচারকরা তাদের শাস্তি দিবে। আর যদি এই চারজন সাক্ষী দাঁড়া করাইতে না পারে তাহলে কিন্তু এটা ভুল প্রমাণিত হবে। আবার যে ব্যক্তির উপরে অভিযোগ আনছে সেই ব্যক্তি যদি নিজে যদি তারও যদি সাক্ষী না থাকে, সে যদি নিজে আল্লাহ পাকের কাছে চারবার আল্লাহর নামে কসম করে যদি বলে যে আমি নিরপরাধ, আমার নামে মিথ্যা অপবাদ এনেছে, তাহলে কিন্তু সেই ব্যক্তির বিরুদ্ধে স্টেপ বা শাস্তি হতে পারে।
আমি কোরআনিক আইন দ্বারা এবং আল্লাহ পাকের কাছে জানাতে চাই যে যে মিথ্যা অপবাদ দিক আমার নামে না, শুধু মুমিন বান্দাদের উপরে যেই মিথ্যা রচনা করুক, আল্লাহ তুমি তার শাস্তি অবশ্যই দিও। কারণ এনারা সেই জীব মানুষের স্বভাবে থেকে এখনো এই ইমানদার ব্যক্তিদের উপরে আঘাত আনার চেষ্টা করতেছে। তোমার কোরআনের আইনে যে সাজা তাদের দেওয়া উচিত, তুমি তাদেরকে সেই সাজা দিও। প্রিয় বিশ্ববাসী, আমাকে আরেকজন আমার সাথে জ্ঞানের বাহাজ করতে চেয়েছে। আমি কিন্তু প্রথমেই পরিচয় দিয়েছি, আমি কিন্তু মূল সূর্যজাতের সূর্য সন্তান। আমার পিতা আদি আদম নূরের জাতে আদম নূর এবং আল্লাহর সত্যে সত্যবান। আর কোরআনে কিন্তু সেই আদমকেই আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন। কোনো নবী রাসূল কাউকে কিন্তু সেই শ্রেষ্ঠত্ব দান করেনি, কারণ আল্লাহ পাক দিনই সত্য, জীবনই সত্য। সেই মূল যে দিন, মূল সেই সূর্য সত্তা, সেই সূর্য সত্তা, সেই মহাদিন, যে দিনের ধারের কাছে কোনো দিনের ক্ষমতা নাই, সেই সূর্যের কাছে এসে দাঁড়াইতে পারে। যে দিন আল্লাহ পাকের সৃষ্টির জগতে সমস্ত কিছু ধরে রাখে, সমস্ত কিছুকে জীবিত রাখে, সেই দিন। আর সেই দিনের কাছে এসে আমি সেই দিনের জাত সন্তান, আর সেই দিনের কাছে এসে জ্ঞানের বাহাস করতে চাও, কে তোমাকে এই আস্পর্ধা দিয়েছে? তোমার হুশে নাই, তোমার বুঝে নাই? আল্লাহ পাক যেখানে সেই আদমকে শ্রেষ্ঠত্ব দান করেছে, সর্বশ্রেষ্ঠ জ্ঞানী বলেছে, তাদের সাথে জ্ঞানের বাহাজে লিপ্ত হতে চাও, শয়তানি। এসব শয়তানি ছেড়ে ভালো হয়ে যাও। যার কোনো জীবন নাই, পরের থেকে জীবন নিয়ে কথা বলে, তার আবার জ্ঞানের বাহাজ কিসের?
তুমি রাত, তুমি যদি আমাকে যদি প্রকাশ না করো, দরকার নেই, তুমি থাকবে না, কিন্তু আমি থাকবো, আমি দিন। তুমি মরার ভিতর অনন্তকাল সামিল থাকো, আমি কিন্তু দিন। আমি যেখানে যাই সমস্ত কিছু আমার জন্য জীবিত থাকে। আমি কিন্তু সেই দিনই সত্তার সত্তা, আমার প্রাণপ্রিয় মুর্শিদ কিন্তু সেই মূল দিন, আর আমাকে কিন্তু সেই দিনের অধিকার দিয়েছে, সেই দিনই নফস দান করেছে। চারটেখানি কথা না, জাতের গুণ জাত গায়, জাতের জ্ঞান জাত প্রকাশ করে। আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ বলে যাকে ঘোষণা করেছে, আল কোরআনে দেখেন কোথাও কি সেই আদম ছাড়া অন্য কাউকে সে শ্রেষ্ঠত্ব দান করেছে বা জ্ঞানী বলেছে? আদমের উপরে কোনো জাতি কি আল্লাহর অস্তিত্বে আছে যে আদমের সাথে জ্ঞানের বাইস করবে? কে আছে? কে আছে যে আদমের সাথে জ্ঞানের বাহিস করবে? বুঝে আসে না, হুশে আসে না যে আমি পুরুষ জাতি, আল্লাহর সৃষ্টির জগতের সর্বশ্রেষ্ঠ জীবন নিয়ে দাঁড়িয়ে আছি, তাদের সাথে জ্ঞানের বাহাজে লিপ্ত হতে চাও। প্রিয় বিশ্ববাসী, আল্লাহ পাকের দিন দ্বারা সমস্ত কিছুকে জীবিত রাখা হয়েছে। এই যে আমার যে পূর্ণ অস্তিত্ব, পা থেকে শুরু করে পা থেকে মাথা অবধি আমার পূর্ণ ভাণ্ড, এ পাকে যদি পাতালও বলেন, এ পাতালকে ধরে রাখছে সেই সূর্য সত্তা। সেই সূর্য সত্তাই সমস্ত কিছুকে ধরে রাখে। সূর্য সত্তা যদি না থাকে সমস্ত কিছু ঘনীভূত মরার ভিতর সামিল হয়, কিচ্ছু থাকে না, সমস্ত কিছু ধ্বংসশীল। এই যে সৃষ্টিদেরকে দেখেন এবং সৃষ্টিদের যে গর্ভ, এগুলো সেই আল্লাহর সেই সেপত গুণে জীবিত থাকে, জীবিত করা হয়েছে। এরা ছিল মরা, আল্লাহ পাকের সেই সেপত গুণে এদেরকে জীবিত করা হয়েছে। তাহলে পৃথিবীর জ্ঞানী গুণী যারা আছে, এনাদের বুঝে আসা দরকার যে আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ সুরতি করেছিলেন এবং তার যে নূর দিয়ে সেই আদি আদমকে জীবিত করেছিলেন, অর্থাৎ আল্লাহ পাক নিজেই সেই আদি আদমের ভিতরে এসে আদম নাম ধরেছিলেন। আমরা কিন্তু জাতে সেই আদম সন্তান। আল্লাহ পাক যে আদমকে নূর দিয়েছিল, ওই আদম থেকে আমাদের ভিতরে নূর এসেছে, আমাদের ভিতরে সেই জাতের নূর এসেছে, তাই আমাদের এই পূর্ণ অস্তিত্ব টিকে থাকে। তফাৎ শুধু এটুকুই, সে হলো বড়, আমি হলাম ছোট, জাতে কিন্তু একই, তারও যা আছে আমারও তাই আছে, কোনো কমতি নাই, কোনো কমতি নাই। যদি আমার ভিতরে কমতি থাকে তাহলে আমার এই অস্তিত্ব থাকবে না, আমার এই অস্তিত্ব থাকবে না। আমার ভিতর যদি আল্লাহ পাক তার নূর থেকে যদি কমতি দিত, তার ভিতরে যা আছে আমার ভিতরেও তাই আছে, সে মূল, আমি তার সন্তান, আমি সেপর, কিন্তু জাতে একই। প্রিয় বিশ্ববাসী, এই মানবের ভিতরে যে সকল আত্মনফস, আত্ম হিসেবে, নূর হিসেবে বাস করে, আর সেই গর্ভদাতা হলো এই রাত, আর এই রাত ছিল মরা, আর এই মরাকে আল্লাহ পাক তার নূর থেকে, স্বীয় নূর থেকে, সেই আহাত থেকে যখন সেই আহম্মদুনকে সৃজন করে, তখনই এই রাত জীবিত হয়েছিল। আর সেই আহম্মদুন সত্য থেকে সেই নারীকে যখন বের করা হয়, পৃথিবীতে যে সকল মা বোনেরা এনাদেরকে দেখেন, এনাদের গর্ভে সেই আহম্মদুনের মহরত কাজ করে, আর সে থেকে এই আদম অস্তিত্ব লাভ করি। কিন্তু এই আদম অস্তিত্ব আমরা লাভ করলেও এটাও একটি রিসালতি সত্তা, কারণ রিসালতি সত্তা বলতেই আমি যা বুঝি সেটা হলো গর্ভ। আর আল্লাহ পাকের সৃষ্টির রাজ্য পরিচালনা করতে পঞ্চগর্ভকে ব্যবহার করা হয়। এই পঞ্চগর্ভের ভিতরে চারটি গর্ভ হলো ভিন্ন, ভিন্ন বলতে এনারা হলো সৃষ্টির গর্ভ।
আর রাত যে দেখেন, এই রাত হলো মানবের গর্ভ, এই রাত হলো এই মানুষের গর্ভ। আর এই মানুষের গর্ভ হলো মহাগর্ভ। এই গর্ভের ভিতরে সকল সৃষ্টিরা বাস করে, কিন্তু এই সৃষ্টিরা বাস করে আত্মনফস গুণে, আত্মনফস গুণে বাস করে এই রাতের ভিতরে। আপনারা যে রাতকে দেখেন, দেখেন সকল চন্দ্র এবং গ্রহ নক্ষত্র সকলেই এই রাতের ভিতরে বাস করে। যত সৃষ্টি দেখেন, এই সৃষ্টিরা সকলেই এই রাতের ভিতরে বাস করে, এরা সব আত্মগুণে বাস করে। আর এই বাকি যে চারজনের ভিতরে বাস করে, এরা হলো নিজ অস্তিত্ব গুণে বাস করে, আত্ম এবং নিজ সালাত নিয়ে এরা দাঁড়িয়ে থাকে। আর রাতের ভিতর যারা থাকে তারা হলো আত্মগুণে, আত্মপরিচয়ে। আর এই আত্মপরিচয়ে এই মহারিসালতের ভিতরে এনারা বাস করে। এদের ভিতরে কিন্তু গাছ থাকুক, মাছ থাকুক, পাখি থাকুক, এরা কেহই কিন্তু নিজ সালাত নিয়ে কিন্তু দাঁড়িয়ে থাকে না। এই না, অর্থাৎ আমি এটা বুঝাতে চাচ্ছি, এই নারীর ভিতরে, নারীর গর্ভের ভিতরে যে সকল জীবন বাস করে, তিনারা কিন্তু আত্ম প্রকার ভেদে কিন্তু এনারা থাকে। আর বাকি যে আগুন, পানি, বাতাস, মাটি, এই রিসালতের ভিতরে যারা থাকে, এরা হলো নিজ সালাত নিয়ে, নিজ অস্তিত্ব নিয়ে প্রকাশ হয়ে থাকে। তাহলে এটার কিছু ভেদ তথ্য আপনাদের কাছে প্রকাশ করলাম এই কারণে, সেটা হলো যে এই রিসালতের ভিতরের একটু প্রভেদ আছে, কারণ এই মানুষের যে রিসালত, সেই রিসালত হলো মানে সর্বশ্রেষ্ঠ রিসালত, মানে বড় রিসালত। আবার এই মানুষের ভিতরে যে দিন থাকে, মূল যে দিন, যে দিন দ্বারা এই পূর্ণ অস্তিত্বকে ধরে রাখা হয়, সেটা হলো আল্লাহ পাকের জাত দিন। এই দিন দ্বারা এই মানব অস্তিত্বকে ধরে রাখা হয় এই জাত দিন দ্বারা। মহাদিন, মহারাত, মহাগর্ভ, মহাদিন এবং মহাগর্ভ দ্বারা এই মানুষকে ফুটিয়ে তোলা হয়। আর এই রাত কিন্তু আমি আবারও বলতেছি, এই রাতের কিন্তু নিজস্ব কোনো জীবন নাই। রাত মানেই মরা, একদম ঘনীভূত অন্ধকার। এখানে সমস্ত কিছু থাকতেও এরা কিন্তু সেই মরা। এদেরকে যখন সেই জীবন দেওয়া হয়, যখন সেই আহাত থেকে আহাম্মদুনকে বের করা হয়, তখন কিন্তু এই রাতের ভিতরে যারা ছিল তারা কিন্তু ফুটে উঠেছিল। তাই এই নারীর মাধ্যম দিয়ে আমাদের এই অস্তিত্ব ফুটে ওঠে। প্রিয় বিশ্ববাসী, আমি কোরআনের, আল কোরআনের সমস্ত তথ্য, আল কোরআন এটি আরবি ভাষায় একে প্রকাশিত করা হয়েছে, কারণ এর যে জীবন ছিল সেটা হলো আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের বিশ্বনবী, তিনি এই দ্বীনি ধর্মের এই আল কোরআনকে প্রতিষ্ঠিত করেছিলেন। আর তার জন্ম হয়েছিল সেই আরবে, তাই আরবি ভাষাতে এই কোরআনকে প্রতিষ্ঠিত করা হয়। এই আরবির বাংলা, আমরা বাঙালি, এর আরবিতে যখন বাংলায় দোভাষী করা হয় তখন বাংলার ভিতরেও অনেক ভাষা একটু আমাদের বুঝতে একটু কষ্ট হয়, যদিও আমরা বাঙালি। যেমন চলিত ভাষা, সাধু ভাষা, সংস্কৃতি ভাষা, এই ভাষার ভিতরেও অনেক কিছু কম বেশি এটা আমাদের জ্ঞানে বুঝে অনেক সময় আসে না, যখন একদম পরিষ্কার করে দেওয়া হয় তখন কিন্তু আমাদের বুঝে আসে। আর বিশেষ করে এই তরজামার ভিতরে যারা যে দোভাষী করছে, আরবিকে বাংলায় করছে, তাদেরও কিছু কিছু বিষয় হয়তো ভুল আছে, এটা মেনে নিতে হবে। আর কারণ আরবি আমরা আসলে আরবি ওভাবে আমরা জানি না, আর আরবি ভাষার উপরে আমরা অতটুকু পারদর্শী না। তবুও এই আরবির থেকে বাংলায় দোভাষী হয়ে যখন আরবির বিষয়গুলো যখন বুঝতে পারি, যখন বাংলার সাথে যখন মিলায়, তখন অনেক কিছু জ্ঞানে বুঝে আসে। চেষ্টা করব এই কোরআন থেকে এই আরবি ভাষার সাথে এই বাংলা ভাষা দোভাষী করে বিশ্বের সকল মানব জাতিকেই এই কোরআনের যে হাকিকতি আছে, কোরআনের ভিতরে যে গভীর জ্ঞান রয়েছে, কারণ কোরআনের সমস্ত কিছু কিন্তু সেই রাতের আধারে বা জ্ঞানের আধারে ঢেকে দেওয়া হয়েছে। কোরআন কিন্তু একটি আধ্যাত্মিক একটি গাইডলাইন এবং পূর্ণ মানব অস্তিত্বর নকশা। এই নকশা কিন্তু আস্তে আস্তে যারা জ্ঞানী হয়, যারা সেই কোরআনের ডিগ্রি লাভ করে, তারা কিন্তু সেই কোরআনের গভীরে যেতে সক্ষম। আর এই কোরআনের গভীর থেকে সমস্ত কিছু আস্তে আস্তে আমার রবের ইচ্ছায়, আমার মালিকের ইচ্ছায় যখন এটার জ্ঞান আস্তে আস্তে লাভ করতে শিখেছি, তখন সমস্ত কিছু ইনশাল্লাহ পৃথিবীর মানুষকে বলে দিতে সক্ষম হব। আমরা যারা সেই আদম নূরের হেদায়েতি সন্তান আছি, যারা সেই সূর্য জাতের সূর্য সন্তান হয়েছি, তারা কিন্তু কোনো কিছু দেখে ভয় পায় না। তারা কিন্তু সত্য থেকে এক বিন্দু পরিমাণ পর্যন্ত নড়চড় হয় না। তারা কিন্তু এই সত্য মানুষকে বলতেই থাকবে। এই সত্য বলার ভিতর দিয়ে যদি কোনো মানুষ সেই জাতের জাতি হতে পারে, সেটা কিন্তু সেই আল্লাহ পাকের স্বীয় হুকুম যে তোমরা সত্যকে জানা সত্ত্বেও গোপন করো না। তাহলে আমরা যে সত্য জেনেছি সেটা কিভাবে গোপন করব। গোপন করলে তো আমাদের সেই মানে আল্লাহ পাকের সেই আদেশ আমরা রক্ষা করলাম না। আল্লাহ যে বলল যে সত্য জানা সত্ত্বেও তোমরা কখনো সেই সত্য গোপন করো না, তাহলে আমরা যে সত্য জেনেছি, এই কোরআনের এই ধর্ম, আসলে ধর্মের ভিতরে কি আছে, ধর্ম মেনে কি হয়, এই সত্য যে আমরা জেনেছি এটা অবশ্যই আমাদের প্রকাশ করা দরকার। তাই আমাদের প্রাণপ্রিয় মুর্শিদও বলেছে যে তোমরা আমার সন্তান, তোমরা অবশ্যই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ জাতের জাতি, আর তোমরা অবশ্যই তোমার জাতের দাওয়াত সকল বনি মানুষকে পৌঁছে দিবে। যদি কারো ইচ্ছা থাকে এই বনি মানুষ থেকে পরিচয়ের মানুষ হতে, জাতি মানুষ হতে, জাতে আদম হতে, তাদের যদি ইচ্ছা হয় তাহলে তারা যেন এসে এই স্কুলে ভর্তি হয়, এই স্কুলের হেদায়েত, এই স্কুলের কালেমা গ্রহণ করে, তারা যেন তাদের কাছে এই দাওয়াত যেন তোমরা পৌঁছাতে পারো। তাই সবাই চেষ্টা করো, আর তাই আমরা সেই দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। প্রিয় বিশ্ববাসী, আপনারা জ্ঞানে বুঝে আসেন, নিজের জীবনকে সেই পরিচয়ের জীবনে নিয়ে আসেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।